পচা ডিম পানিতে ভাসে কেন ব্যাখ্যা করো। কোনো বস্তু পানিতে ডুববে নাকি ভাসবে তা নির্ভর করে বস্তুটির ঘনত্বের উপরে। যদি বস্তুটির ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে বেশি হয় তাহলে বস্তুটি পানিতে ডুবে যাবে। তাহলে আমরা কি জানি যে কোনো বস্তু পানিতে ভাসবে নাকি ডুববে সেটা ডিপেন্ড করে হলো ওই বস্তুর ঘনত্বের উপরে। যদি বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে বেশি হয় তাহলে বস্তুটি ডুবে যাবে, আর যদি বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম হয় তাহলে বস্তুটি ভেসে থাকবে। ওকে, তো পচা ডিমের ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম, যার কারণে পচা ডিম কী হয়, পানিতে ভাসে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। উচ্চতা বৃদ্ধির সাথে বায়ুমণ্ডলীয় চাপ হ্রাস পায় কেন ব্যাখ্যা করো। বায়ুমণ্ডলীয় চাপ নির্ভর করে বায়ুমণ্ডলের উচ্চতা এবং বায়ুর ঘনত্বের উপরে। তাহলে বায়ুমণ্ডলীয় চাপ কিসের উপর নির্ভর করে? বায়ুর উচ্চতা এবং বায়ুর ঘনত্বের উপর। ভূপৃষ্ঠে অর্থাৎ সমুদ্র সমতলে বায়ুর সাধারণ চাপ হলো ছিয়াত্তর সেন্টিমিটার, যা পারদ স্তম্ভের চাপের সমান। ভূপৃষ্ঠের সমুদ্র সমতল থেকে যত উপরে ওঠা যায় তত বায়ুমণ্ডলের ওজন এবং ঘনত্ব উভয়ই হ্রাস পায়। তাহলে কি ভূপৃষ্ঠের যে সমুদ্র সমতল, এখান থেকে আমরা যত উপরে ওঠা যায় বায়ুমণ্ডলের ওজন এবং ঘনত্ব তখন ততই কমতে থাকে। যত উপরে যাব তত ঘনত্ব কমতে থাকবে। এই জন্য উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুমণ্ডলের চাপও হ্রাস পায়।